আরে টমি, তোর কি হয়েছে, কান্না করছিস কেন?
আমার একটা বল লাগবে, আমাকে একটা বল কিনে দাও।
ও তোর বল লাগবে? দাঁড়া দিচ্ছি, এই নে বল, এই নে বল, নে এটা দিয়ে খেলা কর।
আমি এটা দিয়ে খেলবো না, এটা পুরানো, আমাকে নতুন বল কিনে দাও।
এই নতুন বল না, এটা দিয়ে খেল, না হলে তোকে মারবো। আহা কি হয়েছে, মারছো কেন? দেখো না মাম্মাম বল চাইছে, আমি এই বলটা দিয়েছি, বলে কি নিব না, আমাকে নতুন বল দাও। আচ্ছা মেরো না, বলো কি তোকে পরে কিনে দিব, বলো। সরি টমি, তোকে আর মারবো না, আয় আমার কোলে আয়।
আচ্ছা ঠিক আছে, আমি আর কান্না করবো না।
আমি তোকে নতুন বল কিনে দিব সোনা, আমার সোনা, আদর আদর, তোকে পরে নতুন বল কিনে দিব, তুই মন খারাপ করিস না। সৌভাগ্য আম খেয়ে কি করেছে, মুখের দেখে মুখটা দেখাও। এই যে মুখের চারপাশে ভরে গেছে, এখন বাথরুমে আসছে, স্নান করবে। সৌভাগ্য কি করছো? বাথরুমের কথা শুনলেই বাহ কি আনন্দ। তো সৌভাগ্যকে এখন আমি একটু ভালো করে স্নান করিয়ে দিব। দেখি বাবা গেঞ্জিটা খুলি, আসো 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 সোনা, মুখে আর এই যে এখানে আম ভরে গেছে না, ধুতে হবে তো, দেখি ধুয়ে দেই। ওরে বাবা, জামা খুলবো? সৌভাগ্য বলছে জামা খোল খোল। কি মাম্মা খুলবো? খুলে দিচ্ছি, দাঁড়াও খুলে দিচ্ছি। তোমার জুতার মধ্যে তো ইঁদুর, দেখো দেখো, ওই দেখো জুতার মধ্যে দুইটা ইঁদুর বসে আছে।
আর অনু সাইজ একটু পরে পরে আসে।
ওরে বাবা ইঁদুর, জুতার মধ্যে ইঁদুর কামড় দিবে তোমাকে।
40:30, আধা ঘন্টা, আধা ঘন্টা।
ও বাবা বাবা কামড় দিবে। তুমি কোথায় যাবে জুতো পরে, কোথায় যাবে? বাইরে যাবে কার সাথে?
আচ্ছা, কি হুন্ডা কি কিনে দেবো?
এ বাবার সাথে বাইরে যাচ্ছে দিদিভাইকে আনতে। আমাকে নিবা? নিবা না কেন? আমাকে একটু নিয়ে যাও, আমি যাবো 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 যাবো। না নিব না, আমি যাই বাবার সাথে, চলে যাই, টাটা। আমাকে নেয় না, না নিয়ে চলে যায়। কেক, এটা কি কেক? ভ্যানিলা। সৌভাগ্য, সৌভাগ্য কি এনেছে? আমিও ভ্যানিলা কেক এনেছি, বাবা দিয়েছে। দাও খুলে দিচ্ছি, দিবাই কাছে দাও, দিবাই খুলে দিবে।
এই লুঙ্গি খুলে প্যান্ট খুলে
এই যে দিবাই, দিবাই যাও, দিবাইয়ের কাছে যাও।
লুঙ্গি শুকাইছে।
এই দিবাই একটু খুলে দে তো। হ্যাঁ দিবাই একটু খুলে দে, আমি খুলতে পারছি না। তো সৃজিতা ভাইয়ের কেকটা খুলে দিচ্ছে, আর ভাই দাঁড়িয়ে আছে। সৌভাগ্য বসে পড়লা কেন, উঠো, এই দেখো খুলে দিছে। Thank you দিভাই আমাকে কেকটা খুলে দেওয়ার জন্য। আমি এখন বসে বসে খাবো। সৌভাগ্য পড়ে গেছে? হ্যাঁ পড়ে গেছিল। আচ্ছা খাও তুমি।
মুখে দিয়ে দেখি সৌভাগ্য খায় কি না। দেখো তো মুখে দিয়ে কেমন কেমন দেখি না। একটুখানি খাও, একটু খাও না। খাবেই না, মুখ বুজে রয়েছে, আবার হাসে। দেখি একটু একটু।
খাবো না,
খাবে না, একটু খাও।
অল্প অল্প।
প্যানের মধ্যে মাছ কোথায়? এই যে কি মাছ?
খাবো।
পাবদা মাছ। এটা কি মাছ? এটা কি মাছ বলো তো? রুই মাছ। রুই মাছ তুমি খাবে? কাটে কে কাটে? মাসি কাটে। কিভাবে কাটে দেখো তো। মাসি কিভাবে মাছ কাটে? তুমি খাবে মাছ? কিভাবে খাবে? হাম করে। আচ্ছা রান্না করে নে, তারপর তুমি খেও। টাওয়ার বানিয়ে দিয়েছে, সৌভাগ্য এখন ভাঙবে। 1 2 3 অ্যাকশন। ভেঙে ফেলেছো। এবার তুমি বানাও তো আবার। আমি আবার বানাচ্ছি। হ্যাঁ, পড়ে গেল। কি এনেছো তুমি? ললিপপ। কে কিনে দিয়েছে?
বাবা।
বাবা কিনে দিয়েছে। মাম্মা আমাকে একটু খুলে দাও। ও বাইরে গেছিলা? বাবা কিন্তু আমার কাছে দাও, আমি খুলে দিচ্ছি, দাও দাও। হ্যাঁ মাম্মা খুলে দাও। ঠিক আছে দাঁড়াও দিচ্ছি। এই নাও খুলে দিয়েছি। এ মাম্মা আমাকে ললিপপ খুলে দিয়েছে। খাই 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 খাই। মাম্মা তুমি কোথায়? কি সৌভাগ্য ডাকছো কেন? এই দেখো তোমার জন্য শ্যাম্পু এনেছি। শ্যাম্পু কোথায় দেখি দাও তো। এই দেখো কত শ্যাম্পু। তাই? ওরে বাবা, কন্ডিশনার আছে, শ্যাম্পু আছে। এত শ্যাম্পু এনেছো? কার সাথে বাজারে গিয়েছিলে তুমি?
বাবা।
বাবার সাথে? দাও দাও আমার হাতে দাও। Thank you, আমার সোনা ছেলে, ভালো ছেলে, আমার জন্য শ্যাম্পু আর কন্ডিশনার এনেছে সৌভাগ্য। দাও দাও, পলেটা দাও, ঢুকায় রেখে দেই। এই না আরেকটা মাম্মাম, দাও সব দাও। Thank you. পড়ছে। এই সৌভাগ্য, তুই ললিপপ খাচ্ছিস? আমাকে দে বলছি, দে, নাহলে কিন্তু তোকে আমি খাবো। ওরে বাবা রে বাবা রে, আমাকে ছেড়ে দাও, আমি ললিপপ দিয়ে দিয়েছি। এই, ওরে বাবা, পালাই পালাই পালাই, বাবা বাবা, ভূতু ভূতু। এই দাঁড়া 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 দাঁড়া, ধরবো ধরবো। হা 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 হা, হা হা। না, তুমি কি খাচ্ছ? ললিপপ খাচ্ছ? আমাকে একটু দিবে? দাও খাই, দাও দাও মামামকে একটু দাও। এইটুকু, হ্যাঁ, সৌভাগ্য আমাকে এইটুকু খুঁটে ললিপপ দিল। টমির গায়ের ময়লা গেছে নাকি আছে? দেখি তো। ও বাবা, টমি তো ফর্সা ধবধবা হয়ে গেছে। হ্যাঁ মাম্মাম, দেখো আমি অনেক সুন্দর করে সাবান দিয়ে দিয়েছি। সৌভাগ্য টমির গায়ে, মাম্মাম টমির গায়ে না অনেক ময়লা হয়ে গিয়েছে, তাই সাবান দিয়ে দিচ্ছি। তা এই দেখো কত ময়লা। তা দাও সাবান দিয়ে দাও টমিকে। সৌভাগ্য টমির গায়ে খুব ময়লা, তাই সাবান দিয়ে দিচ্ছে। সৌভাগ্য কলা খাবে? হ্যাঁ খাবো, দাও দাও দাও, আমাকে দিয়ে দাও, আমি নিয়ে যাই। সৌভাগ্য সব কলা নিয়ে যাচ্ছে, আমাকে একটা দাও। ওরে বাবারে, আমি মাকে দিব না, কাউকে দিব না, মাম্মামকে দিব না, আমি পালাই পালাই নিয়ে। আসো খাবারটা খেয়ে নে। খাবে না? পাখি নে, খেয়ে নে, নে খা, পাখি খা, হাম করে খা। মাম্মাম তাড়াতাড়ি আসো। কি সৌভাগ্য ডাকছো কেন? মাম্মাম মাছ ধরেছি। কি মাছ ধরেছো? কাতল মাছ ধরেছি। তাই দেখি তো মাছ নড়াচড়া করছে। হ্যাঁ মাম্মা, মাছটা খুব নড়াচড়া করছে। দেখি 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 কি মাছ, কি মাছ দেখি তো, উঠাও তো। এই দেখো মাম্মাম কাতলা মাছ। দেখি, আরে এটা শুধু সেই আমাদের খেলনা মাছটা, তুমি আমাকে উল্লু বানালে। সৌভাগ্য দিচ্ছে না তোমাকে? সৌভাগ্য আসছে বেড়াতে। চিপস খাচ্ছ, তোমাকে দিচ্ছে না কেন? দিচ্ছে না? দিদিভাইকে বলো দাও।